ছোট পর্দা ও ওয়েব সিরিজে জনপ্রিয় অভিনেত্রী অলিভিয়া সরকার আবার ফিরছেন টেলিভিশনে। বোঝে না সে বোঝে না, জয়ী, সীমারেখা, ফুলকির মতো ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছিলেন তিনি। এবার তাকে দেখা যাবে স্টার জলসার নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনেতে। এখানে তিনি অভিনয় করবেন এক গুরুত্বপূর্ণ চরিত্রে, যা না পুরোপুরি ইতিবাচক না নেতিবাচক। এই সিরিয়ালে আবার একসঙ্গে দেখা যাবে গৌরব ও সোলাঙ্কিকে, যারা আগে গাঁট ছড়াতে জুটি হিসাবে বেশ জনপ্রিয় হয়েছিলেন। ধারাবাহিকটি প্রযোজনা করছে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট। গৌরব ও সোলাঙ্কি অভিনয় করবেন এলা ও গোরার চরিত্রে, যারা একে অপরের সম্পূর্ণ বিপরীত। তাদের সম্পর্ক কিভাবে গড়ে ওঠে তাই ঘিরেই এগোবে গল্প। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.